হ্যালো এভরিওয়ান, দেখো আমি গেটি স্ট্যান্ডে চলে এসেছি আজকে। ফ্রিজটা নিলাম, কেমন হয়েছে একটু কমেন্ট করে সবাই বলো। ওয়ার্লপুল পছন্দ হয়েছে তো? দেখ কিন্তু পরে চেঞ্জ হবে। কেমন হয়েছে বলো। কাটাগঞ্জের মূর্খদের জন্য কিছু বিশেষ বিশেষ মূর্খ ব্যক্তি আছে, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আমি আজকে ফ্রিজ কিনতে এসেছি, কাঁচরাপাড়ায় ফ্রিজ কিনতে এসেছি। তাও আবার কেন, মানে সরি কেন না, মানে মন্দিরের টাকায় ফ্রিজ কিনতে এসেছি। মন্দির থেকে প্রচুর প্রচুর টাকা কামিয়েছি, সেই টাকা দিয়ে ফ্রিজ কিনতে এসেছি। শুধু ফ্রিজ বললে ভুল হবে, আমার শাশুড়ির ট্রিটমেন্ট প্রায় আট দশ লাখ টাকা মন্দিরের টাকা দিয়ে করেছি। তারপর আমার শ্বশুরমশাইয়ের চোখ অপারেশন, সেটাও মন্দিরের টাকা দিয়ে করেছি। আর এবার দেখো এই যে ফ্রিজটা কিনতে আসছি, ওই যে দেখতে পাচ্ছ ফ্রিজটা, ফ্রিজটা কিনতে এসেছি আমি মন্দিরের টাকা দিয়েই কিনতে এসেছি। তো বিশেষ বিশেষ মূর্খ ব্যক্তিগণ যারা যারা এই জিনিসগুলো নিয়ে এত সমালোচনায় ব্যস্ত থাকছো সারাদিন, তো দেখে নাও, আমি স্বীকার করছি নেক্সট বাড়ির সামনে একটা চার চাকা গাড়ি দাঁড়া করিয়ে রাখবো, সেটাও মন্দিরের টাকায়। তোমরা দেখো জলো আর লুচির মতো ফোলো। কারণ আমার শ্বশুরমশাই চাকরি করতো না, এখন উনি পেনশনও পায় না। আর আমার হাজব্যান্ড সেও চাকরি করে না, সে বেকার। তোমাদের সংসারটা কিসে চলে? মন্দিরের টাকায়। একটু ভালো করে দেখে নাও, এই ফ্রিজটা আমাদের নেক্সট দুদিন পর বাড়িতে ঢুকছে। তো অশিক্ষিত মূর্খগণ কাটাগঞ্জবাসী, মানে যারা যারা অশিক্ষিত মূর্খ, যারা সমালোচনা করে আলোচনা করে, আমি তাদেরকে বলছি, কাটাগঞ্জের কিন্তু সবাইকে বলছি না, এরকম অনেক মানুষ আছে তারা যথেষ্ট ভালো, তাদেরকে বলছি প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর শোনো অশিক্ষিত মূর্খরা, তোমরা যে ভাবছো আমাদের ইনকাম কমে গেছে, একদমই না, ভুল ভাবছো। এত বছর যা ইনকাম করেছে আমার সাত পুরুষ বসে বসে খেতে পারবে, বুঝেছো?